হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে দেখতা পাররা আমরা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড আইছি, মানে পার্ক একটা অনেক সুন্দর একটা জায়গা আমরা আইছি। আর আমার ব্যক্তিগতভাবে পার্সোনালি খুব ভালা লাগছে। এবং আপনারারে একটা কথা কইরাম যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা and like comment করবা। আর দেখতা পাররা আমি প্রত্যেকটা জায়গা আপনারারে দেখাইমু, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এই জায়গা। আর জায়গাটা পড়ছে মূলত হইল গিয়া এয়ারপোর্ট সাইডে, অ্যাডভেঞ্চার পার্কর নাম হইল গিয়া অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, মানে নিরিবিলি একটা খুব সুন্দর জায়গা। দেখতা পাররা অনেক জিনিস আছে, আমি দেখাইমু আপনারারে। হিনো চরকি আছে এবং আটার মতন জায়গা, প্লেস আছে, পানি আছে, নৌকা আছে, আরো অনেক অনেক জিনিস আছে দেখার মতন জায়গা। তো আমি আপনারারে দেখাইমু, আপনারা ততক্ষণ আমার পাশে থাকুন।
তবে আমার কাছে পার্ক অনুযায়ী টিকেটর দামটা খুব বেশি অইগেছে। আর টিকেটর দাম অইলো গিয়া পার একজনে 80 টেকা দেওয়া লাগে। এই হিসাবে আমার কাছে ব্যক্তিগতভাবে লাগে যে টিকেটর দামটা খুব বেশি অইগেছে। আমার ব্যক্তিগতভাবে এই প্লেসটা আমার কাছে খুব ভালা লাগছে। আপনার কাছে কেমন লাগছে না লাগছে কমেন্ট বক্সো কইবা। এবং একটা পড়ছে airport road adventure park. আর আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুকো দেখরা আমার ফেসবুক পেজটা ফলো দিয়া রাখবা, যাতে সাথে সাথে ভিডিওটা দেখতে পারইন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।